আমার কাছে দুই টাকা থাকলেও আমরা তিনজন মিল্লা বাক করে খাই আর তোরা খাওয়া না আমি আবার কালকে রাত্রে স্বপ্নে দেখছি কি রুমান অনেক বড় লোক হয়ে গেছে গা তিন দিকে বড় লোক হয়েছে জানেন আমাকে দুজনের পেট চুক্তি ফুচ্চা খাওয়াইছে আমরা অল্লিকে দোয়া করছি ওর উপর খুশি আসিলাম হের নিগ বড় লোক হয়ে গেছে এখন যদি ফুচ্চা না খাওয়াই খরাতি থাকে থাও বন্ধু ফুচকা কি বাকি দিব সাইয়া দেখ দিতেও পারে চাষা সেয়ার সুরত ভালো মনে হয় মায়া আছে এ কাকা এক প্লেট ফুচকা দেবে নাম গো বাকি দিয়ে দেন চলে ভালো টাকা না দিলে রিক্সা আমি বাকি বাকি দিতে পারি আমার প্লেট গুলি জয়া দিতে হবে রিক্স নেওয়ার পরেও প্লেট দিতে হইবে হে রমান না তুই দিবি দেন কাকা এক প্লেট দেন খাই প্লেট দিয়া দে বানে হ্যাঁ একটু শুকা পানি দে দাঁড়া বড় কি শুকা পানি দিম এ কি রে ভাই গিফট আমি করো স্যার একটু দে ভাই তুই এসে বিনি বাইরে সবার হইতো বনে তোল ফুটটো আছে না আচ্ছা লো তোর কিন্তু আর একটাও নাই হান্দান মারাই খালি এটা কিন্তু আমার আবার খাইয়া লাইছ না একটা ফুসকা নিয়া তিনজনে এরকম করতে আসে কে কি ব্যাপার কি সমস্যা তোর না ছবাই লাজ লাজা নাই এই যে ভাইয়া অনেকক্ষণ যাবত আমি দেখতেছি তোমরা একটা নিয়ে নিয়া তিনজনে কারাকারি করতেছো আসলে কি তোমাদের কোনো সমস্যা हां আমার সমস্যা আমি বেকার কাজ করমো নাই না তোমরা তাহলে কাজ চাও নাকি হ ভাই আমি বেকার হ্যাঁ কিছু করার চেষ্টা করতেছে পায় না আর ওই স্বপ্ন দেখছো অনেক বড় যাব গা কোটিপতি আচ্ছা শোনো এই যে কাটটা দিলাম ঠিক আছে আমার কাছে রাহি আমার সাথে যোগাযোগ করবা তোমরা ঠিক আছে হ্যাঁ তোমরা আসছো জি ভাই আচ্ছা শোনো তোমরা মনোযোগ সহকারে কাজ করবা আর তোমাদের প্রাথমিকভাবে আমি পনেরো হাজার টাকা বেতন নির্ধারণ করছি হ্যাঁ তোমরা যদি ভালোভাবে কাজ করতে পারো ছয় মাস পরই তোমাদের বেতন বাড়াই দেবো ঠিক আছে এবারে হয় কি পনেরো হাজার টাকা করে বেতন দেবে ওর কাম বল হইলে বলে আরো বাড়াইবে পনেরো হাজারটা আছে বেতন দিবে এই যে কাম সুনামে করা যাবে না ঠিকমতো কাম করতে হইবে হ আমি ঠিক কাম ইনকাম করবো করিস হয় হয় ঠিক মতো মন দিয়ে কাম করতে হইবে হ তাহলে ঠিক আছে এখন তোমরা কাজে লাগে যাও আলাইকুম স্যার আসসালাম নফল কাম করে দেখছো দাঁত দুপ ঘুষে হালাই দিতে মনে না ও সালাম দিতে কি দিকে একটা লাগাইবো আসসালাম বাজা হইছে কামের ভিতরে খালি সোরামি আচ্ছা লাগাম কর

আপনাদের এখানে কাচ্চিটা তো অনেক টেস্ট তো আমাদের চারটা কাচ্চি দেন একটা বাদাম শরবত দেন সাথে বুহানি দিয়ে ঠিক আছে জি স্যার লিলি লিলি মাঝে লিলি ছেলেগুলা আসলেই ভালো তোরু তোরু ও ও ও এই জায়গাটা রাখি এই শো আগে এই নে চারটা কাচ্চি দে চারটা কাচ্চি না হ্যাঁ ঠিক আছে এই সব হয় না এতক্ষণ লাগে বাটা তাতে কর পরে আমি বাবুরচি থাকমু হ্যাঁ ইমরান বান্দর হ্যাঁ হ্যাঁ তোমাদেরকে ডাকছি কারণ তোমাদের কাজে আমি অনেক খুশি তোমরা অনেক সুন্দর সার্ভিস দিছো আর এই মাসে আমাদের প্রায় দু লক্ষ টাকা প্রফিট বেশি হইসে তো এখন তোমাদের বেতনটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ টাকা ওরে আল্লাহ রে এই যে নেও তোমার পনেরো হাজার এই নাও তোমার পনেরো হাজার হাজার এই নাও তোমার পনেরো হাজার ঠিক আছে মনোযোগ দিয়ে কাজ করবা ওকে ঠিক আছে ঠিক হ্যাঁ এত কষ্ট করে আমরা টাকা ইনকাম করি আর ওই টাকা সব যায় একটা কিছু একটা বিষয় খেয়াল করে দেখছ এই যে মালিকে এত টাকা মাসে লাখ লাখ টাকা ইনকাম করে এটা কিন্তু আমরা আবার পরের থেকে ইনকাম করা শুরু হইছে বান্ডিলে বান্ডিলে টাকাটি কামাইয়া প্রতিদিন পকেটে বরা লয়া যায়গা আরাম করে দেয়া একটা চিরামুড়ি আমরা কি চিরামুরি খামু বেড়া ওই চক তুই কি কস হ্যাঁ আগে তো এই ব্যাপারটা চিন্তা করে দেখি নাই এ জায়গার মেয়ে তো আমি আমার দিয়ে তো সবকিছু আমি যদি ঠিক মতো না রান্দি হ্যাঁ বেসবো করতে এক কাম করি আমি তো রান্না জানি ওই মোসরে একটা দোকান খালি হইবো তিন ভাই মিললে একটা রেস্টুরেন্ট দিয়ে দি নাম কিন্তু দিব তিন ভাই রেস্টুরেন্ট হ্যাঁ হ্যাঁ সুন্দর হইবো হ্যালো গাইস কা স্ট্রেট ফরওয়ার্ড কথা কম স্ট্রেট ফরওয়ার্ড কি বেডা জামুকা ডাইরেক্ট জামুকা ঠিক আছে চল খাওয়া শেষ করে লই কি ব্যাপার তোমরা হঠাৎ করে মিটিং এ ডাকলা জরুরি কিছু বলবা ওই ইমরান তুই ক এই সোহাব তুই ক ভাই ওই যে ফেসবুক এর মার্কেটপ্লেস একটা পোস্ট দেখলাম সেলিং আইফোন 14 প্রো ম্যাক্স পোস্টেড বাই মামুন খন্দকার আপনি নাকি 15 প্রো ম্যাক্স নেবেন এক কাম করেন ওই 14 প্রো ম্যাক্সটা দিয়ে দিন আমি রাখিয়া দিব না ঠিক আছে ভালো আছে ওই বেটা আসল কথা ক তুই ক মোবাইলে কথা আমি কইছি তুই আসল কথা ক বা হুনু তুমি আমাগো তিনজনের অসহায়ত্বে সুযোগ লয়া আমগোর কিন্তু সেইভাবে ব্যবহার করতাছস। এটা আমরা এত দিন বুঝি নাই, এখন বুঝছি। ঠিক আছে বা। এই কারণে তোমার এই রেস্টুরেন্টে আমরা লাস্টিং করমু না। আমরা এখন আমগোল নিজ গো পথ বাচ্চা লইতেছি। আমরা তিনজনে এখন হেঁতে কাটতে। শোনো ভাইয়া, সারা দিন কষ্ট ক্লাস কইরা কাজ করি আমরা আর দিন শেষে তুমি আইয়া বান্ডেল লয়া যাইবাগা। আরাম করে দিবা চিরামوري ওইসব চলবে না। চিরামوري দিন শেষ। আমরা হেঁতে কাচ্চি খামু। তোমার এখানে কাম করুম না ঠিক আছে ভাই এক কাম করো তুমি তিন ভাই রেস্টুরেন্ট আয় পুরো হ্যাঁ থাকো ভাই অগরে এত ভালো জানলাম আর ওরা এরকমটা করতে পারলো এর কাজ শেষ সবকিছু শেষ একটা মজার বিষয় কি জানোস নামটা কিন্তু সেই হইছে তিন ভাই রেস্টুরেন্ট থ্রি স্টার হ্যাঁ আসলে নামটা কিন্তু অনেক ভালো হইছে খালি নাম নিয়ে পরে থাকলে হইব না আরো কাজ আছে আমরা তিনজন মিল্লা রেস্টুরেন্টটা সুন্দর করে পরিচালনা করব ঠিক আছে শোয়াক ভাই আপনি যাইয়া বাজার করে নিয়ে আসেন আর তুই মাংসের দোকানে যাইয়া মাংসিক না লয় আর আমি এদিকটা সামলাই ক্যাশের একটা ব্যাপার আছে না সবজি আনতে হইব ভোটে তেনেখা যার হ্যালো যা সবাইকে গেছে গা ই কিছু টাকা পকেটে হানদাই সব মিয়া

বাড়া দিলে দেন নালে দোকান ছাইরা দেন ওই বেটা বাড়া দে আমি বাড়াবম কোথায় বাচ্চা কোনো কেন দিমু আমাকে চায় নাই তুই দে কে যখন নেস্টে এতন খেল থায় না এখন আইসস কইতে দিবি ওই সো আগমিয়া বাড়া দেন না কি লাগে বাড়া দেন আমি কিছু জান না তুমি তো টা চুরি করার সময় সেকোনে সেকোনে চুরি করো সো আগমিয়াও তো চুরি করে আমার কাছে ও টা পয়সা নাই ভাই একটা কাম করো হোটের মডেল ছাইরা দাও অন্যের ভালো দেখে নিজের ঘুম নষ্ট করে কোনো লাভ নেই কারণ সর্বশেষে ওই ক্ষতিটা নিজেরই আসে তো যাই হোক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন